আমরা এখন যাচ্ছি পাতায়ার বিগ বুদ্ধা হিলে, যেটা পাতায়া ভিউপয়েন্ট হিসেবেও পরিচিত, যেখানে একটা বুদ্ধার বিশাল গোল্ডেন স্কাল্পচার বসানো আছে, আর সেখান থেকে পুরো পাতায়া সিটিটাকে একবারে দেখা যায়। তো আমরা এখন সেখানে যাচ্ছি আর গিয়ে দেখবো যে কেমন দেখায়। Let's go. Right now আমরা আছি হচ্ছে পাতায়ার বিগ বুদ্ধাতে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বুদ্ধার মূর্তি বসানো আছে, যেটা একটা গোল্ডেন মূর্তি। আর এই জায়গাটাকে বলা হয় যে পাতায়ার ভিউপয়েন্ট। সো এখান থেকে আপনারা পুরো ডাউনটাউন পাতায়াকে খুব ভালোভাবে দেখতে পারবেন অ্যান্ড এটার সব বিচকেও দেখতে পারবেন। সো আমরা এখন উপরে উঠে যাবো আর ওখান থেকে পুরো পাতায়া সিটিটাকে দেখবো এবং এই বিগ বুদ্ধাকেও দেখবো। So let's go. এটাই পাতায়ার সেই বিখ্যাত বিগ বুদ্ধা, গোল্ডেন বিগ বুদ্ধা। বুদ্ধার সেই কমন যে ছবিটা আমরা জানি, যেভাবে বসে থাকে ঠিক সেভাবে বসে আছে, আর তার চারপাশে সবকিছু তার স্ট্যাচু দিয়ে ভরা। আমার ঠিক পেছনেই আছে বিগ বুদ্ধা, আর আমি তার ঠিক সামনেই দাঁড়ানো আছি। যদি আপনি আমার পেছনে দেখেন তাহলে আমার পিছনে দেখতে পারবেন যে এখানে একটা বিশাল বিল্ডিং আছে, যেটাকে বলা হয় হচ্ছে পাতায়া পার্ক। আর এই পাতায়া পার্কটি ভাগ করেছে পাতায়া সিটি অ্যান্ড জমতিয়ান বিচকে। সো এই যে এই আমার এই পাশটাতে দেখতে পারবেন পাতায়া বিচ, আর ঠিক তার এই পাশে এটা হচ্ছে জমটিয়ান বিচ। সো আপনি যদি এখানে আসেন বিগ বুদ্ধাতে আর এই এখানে এসে দাঁড়ান, তাহলে পুরো পাতায়া সিটিটাকে এক নজরে দেখে ফেলতে পারবেন। বিগ বুদ্ধার ঠিক পাশেই এরকমের অনেকগুলো বেল রাখা আছে, যেখানে আপনি এ ধরনের স্টিক দিয়ে যদি আস্তে করে টোকা দেন তাহলে খুব সুন্দর সাউন্ড বার হবে। আমরা এখন আছি পাশা কাবাব অ্যান্ড পিজার সামনে, যেখানে হচ্ছে খুব ভালো অথেন্টিক টার্কিশ কাবাব পিজা পাওয়া যায় এবং রোল পাওয়া যায়। সো আমরা এখানে যেটা করব, আমরা এখান থেকে ওদের অথেন্টিক রোল বা ডোনার নিয়ে নিব আর ট্রাই করে দেখবো যে ডোনারটা কেমন হয়।
আপনি থাইল্যান্ডে আসবেন আর তাদের street food ট্রাই করবেন না, এটা কিন্তু হতে পারে না। আজকে আমরা তাই করতে যাচ্ছি, আমরা এখানকার street food ট্রাই করব। আর আমি এখন আছি পাতায়ার একটা বিখ্যাত স্ট্রিট ফুড মার্কেটের সামনে, যেটা হচ্ছে রানওয়ে। আপনি আমার পেছনে দেখতে পারবেন একটা বিশাল প্লেন রাখা আছে, আর এই প্লেনের ঠিক নিচেই অনেকগুলো স্ট্রিট ফুডের স্টল আছে। আমরা এখন যাবো আর গিয়ে দেখবো এখানে কি ধরনের খাবার পাওয়া যায়। আমরা এখন এই স্ট্রিট ফুড মার্কেটে ঢুকতে যাচ্ছি। প্রথমেই দেখছি এখানে অনেকগুলো ফলের দোকান আছে, অনেক ধরনের ফল রাখা। এই পাশে চিকেন বারবিকিউ হচ্ছে, এটা যদিও এটা হালাল অপশন। এইখানেও দেখছি ফলের অনেক দোকান, বিভিন্ন রং বেরঙের ফল, বিভিন্ন কালারফুল ফল আছে, ডাব আছে। এই পাশে বিভিন্ন ফলের জুস রাখা আছে। আমরা ফলের দোকান থেকে একটু ভেতরের দিকে যাই। আমরা ভেতরের দিকে বিভিন্ন ধরনের এখানে স্যুপ, রামেন বিভিন্ন বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন সি ফুড বিক্রি হচ্ছে। এখানে অনেক ধরনের সি ফুড রাখা আছে। এখান থেকে আপনি চুজ করে নিবেন, তারপর ওরা সেভাবে আপনাকে প্রিপেয়ার করে দিবে যেভাবে আপনি বলবেন। এইখানে আবার বিভিন্ন ধরনের বারবিকিউ এর ব্যবস্থা আছে। এখানে চিকেন, ডাক, বিফ, পর্ক, বিভিন্ন ধরনের বারবিকিউ এর ব্যবস্থা করা আছে। এইখানে থাইল্যান্ডের খুবই বড় একটা ডেলিকেসি কুমির আছে। সো আপনি যদি কুমির খেতে চান, সো এখান থেকে কুমিরের বারবিকিউ করতে পারেন। এইখানে পুরো একটা হাঁস, মুরগি সবই পাওয়া যায়। এখানে আরেকটি থাইল্যান্ডের খুব জনপ্রিয় খাবার ম্যাঙ্গো স্টিকি রাইস, সেটা পাওয়া যাচ্ছে। এইখানে রুটি পাওয়া যাচ্ছে, যেখানে ওরা রুটির মধ্যে কলা, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস যেরকমের চকলেট এইসব ব্যবহার করে। বার্গার আছে, বিভিন্ন ধরনের নুডলস, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়, শুধু এক ধরনের না। আপনি এখানে ঘুরে শেষ করতে পারবেন না, এখানে এত ধরনের খাবার পাওয়া যায়। ইভেন আপনি যদি অ্যালকোহলিক বেভারেজ চান সেটাও পাবেন এখানকার মধ্যে। এখানে দেখুন অয়েস্টার আছে, মাসেলস আছে, এখানে বিভিন্ন সোভেনির শপ আছে।
এইখানে যেহেতু এটা রানওয়ে, এখানে একটা আস্ত প্লেন রাখা আছে। শুধু প্লেন না, এখানে দেখুন প্লেনের অরিজিনাল চাকা, প্লেনের ভেতরের অংশ পুরোটাই দেখা যাচ্ছে। আমরা এখন ঠিক প্লেনের নিচ দিয়ে ওই পাশে চলে যাব। এইখানে ডাবের আইসক্রিম বানানো হচ্ছে, এইখানে বিভিন্ন ধরনের হটপট আছে। এইখানে দেখুন বিভিন্ন সি ফুড, সি ফুড আছে, বিশাল বড় লবস্টার আছে, বিভিন্ন ড্রিঙ্কস এর দোকান আছে, ফলের জুস আছে, ম্যাঙ্গো স্টিকের রাইস, রুটি, আপনি যা চান এখানে সব পাবেন। ইভেন স্ন্যাক্সও আছে। এখানে বিভিন্ন ধরনের ফ্রাইড আছে, এখানে গয়সা আছে, ড্রিঙ্কস আছে বিভিন্ন, এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় আছে। আপনি যদি চান এখানেও খেতে পারেন, যা চাবেন সবই পাওয়া যায়। এখানে দেখুন সুশি আছে। সো আপনি যদি জাপানিজ খেতে চান, জাপানিজ খাবারও খেতে পারবেন এখানে।